বিগ ব্যাং বা মহাবিশ্ব সৃষ্টির পূর্বে কি ছিল, এ ব্যাপারে আল কোরআন কি বলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্ব সৃষ্টির সূচনা হওয়ার পূর্বে এর অবস্থা কেমন ছিল এ বিষয়ে আল কোরআন ও পদার্থবিজ্ঞানের স্ট্যান্ডার্ড মডেল অনুসারে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মহাবিশ্ব কিভাবে শুরু হলো, কবে শুরু হলো, কে শুরু করলো, মহাবিস্ফোরণ, বিগ ব্যাংয়ের পূর্বে কি ছিল, বৃহৎ সম্প্রসারণ কিভাবে শুরু হলো, কিভাবেই বা মহাবিশ্ব ধ্বংস হবে, এইসব প্রশ্ন আজকের নয়। যুগের পর যুগ ধরে মানুষ এই প্রশ্ন করে আসছে এবং বিভিন্ন উপকথা, রূপকথায় এ বিষয়ে কিছু না কিছু আলোচনাও আছে, যদিও সেসব শুধুই কল্পনা। সেখানে পরীক্ষালব্ধ ফলাফলের কোনো জায়গা নেই। অধিকাংশই হলো মন গড়া গল্প। কিছু কিছু গল্প আধুনিক বৈজ্ঞানিক ধারণার সাথে মিলে গেলেও তা বিজ্ঞান নয়, নিতান্ত কিছু মন গড়া ধারণা। তাহলে উপায়? আমরা এইসব প্রশ্নের উত্তর জানব কিভাবে? নিশ্চয়ই বৈজ্ঞানিক উপায়ে। কিন্তু প্রশ্ন হলো, বিজ্ঞান কি সব জানে? আমরা কি বিজ্ঞান থেকে প্রাপ্ত তথ্য থেকে সবকিছু জানতে পেরেছি? আমরা কি ঠিক সবকিছু জানি? না, সব জানি না ঠিকই, কিন্তু বেশ কিছু তথ্য আমরা জানি, আবার বেশ কিছু তথ্য এখনো অজানা। সেই অজানা তথ্যের কিছু কিছু বিষয় আমরা কিছুটা ধারণা করতে পারি, আবার কিছু সম্পর্কে কোনো ধারণা করতে পারি না। কিন্তু জ্ঞান বিজ্ঞানের জয়যাত্রার এই যুগে অলীক কল্পনার কোনো জায়গা নেই। তাই আমরা আল কোরআন ও মডার্ন টেকনোলজির মাধ্যমে আজকে এই বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত আলোচনা করা যাক আমরা বৃহৎ সম্প্রসারণ ও তার পরবর্তী সময় মহাবিশ্ব সম্পর্কে কি কি জানি, কি কি নিশ্চিতভাবে জানি। আমরা জানি আমাদের দৃশ্যমান মহাবিশ্ব অতীতে একসময় ছিল খুবই ক্ষুদ্র, অত্যন্ত উত্তপ্ত, আর তা প্রতিনিয়ত সম্প্রসারিত হচ্ছে। আমরা আরও জানি যে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে একটা নির্দিষ্ট সময় ছিল যখন এই সম্প্রসারণ শুরু হয়। এই সম্প্রসারণের বর্ণনা দিয়েই হয়তো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন,
والسماء بنيناها بأيد وإنا لموسعون.
আমি স্বীয় ক্ষমতা বলে মহাকাশ নির্মাণ করেছি এবং আমি অবশ্যই ব্যাপক সম্প্রসারণকারী। প্রায় পঞ্চাশ বছর পূর্বে cosmic microwave background radiation C M B R আবিষ্কৃত হয়। এই সিএমবিআরই হল মহাবিশ্বের ইতিহাসের সবথেকে প্রাচীন নিদর্শন যা আমরা প্রত্যক্ষ করতে পারি। সহজ ভাষায় সিএমবিআর জিনিসটা হল সৃষ্টির একদম আদিতে ঘন উত্তপ্ত মহাবিশ্বের অবশিষ্ট দীপ্তি, যাকে রেমনেন্ট আফটার গ্লো বলা হয়।
মহাবিশ্বের বয়স যখন প্রায় চার লক্ষ বছর, মহাবিশ্ব তখন কেমন দেখতে ছিল সিএমবিআর থেকে তার ধারণা পাওয়া যায়। সিএমবিআর এর মাধ্যমে এই মহাবিশ্বে যে সময় আমরা প্রত্যক্ষ করি, সেই সময় মহাবিশ্বের গড় তাপমাত্রা প্রায় দু হাজার সাতশো ডিগ্রি সেন্টিগ্রেড। কিন্তু আমরা জানি মহাবিশ্ব সম্প্রসারিত হয়েছে এবং শীতল হয়েছে। এর অর্থ এই যে আমরা যে সময়কাল প্রত্যক্ষ করছি তার পূর্বে মহাবিশ্ব অবশ্যই অধিকতর উষ্ণ ছিল। আমরা যদিও সেই অপেক্ষাকৃত অধিকতর উষ্ণ মহাবিশ্ব সরাসরি প্রত্যক্ষ করি না, কিন্তু কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে বা কৃত্রিম উপায়ে সেই সময়ের মহাবিশ্বের অবস্থা পুনরুজ্জীবিত করে পরীক্ষা করতে পারি। আদিতে প্রচণ্ড গতির কারণে কণাগুলোর মধ্যে এক কণার সাথে অপর কণার সংঘর্ষ হয় এবং বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়, যার ফলে তাপমাত্রা প্রায় সাত ট্রিলিয়ন ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি পৌঁছে যায়। এই বিপুল পরিমাণ তাপমাত্রায় মহাবিশ্ব পৌঁছে গিয়েছিল যখন মহাবিশ্বের বয়স মাত্র দশ থেকে তেরো সেকেন্ড। এটা মহাবিশ্বের দশ থেকে তেরো সেকেন্ড বয়সের অবস্থা। কিন্তু দশ থেকে তেরো সেকেন্ড সময়ের মাঝেও তো বেশ কিছু সময় আছে। সত্যি কথা বলতে আমরা সঠিক জানি না এই সময় কি হয়েছিল। তাছাড়া আমরা এটাও জানি না যে এক থেকে দশ সেকেন্ড মুহূর্তে বা তার আগে কি ঘটেছিল, কিভাবে ঘটেছিল আর কেনই বা ঘটেছিল। আমরা সমস্ত কিছু জানি না ঠিকই, কিন্তু তার মানে এটা নয় যে আমরা কিছুই জানি না। আমাদের কাছে কিছু অনুমান আছে। বিজ্ঞানীরা কিছু প্রকল্প প্রস্তাব করছেন যার কিছু পরীক্ষা করা যায়, আর কিছু প্রকল্প পরীক্ষা করার মতন সামর্থ্য আমাদের এখনো হয়নি। তবে এসব অনুমান কিন্তু মোটে কোনো গল্পগাথা নয় বা এলোমেলো কোনো চিন্তা নয়। এই অনুমান তথ্য সমৃদ্ধ অনুমান। বিগ ব্যাং ঘটার পূর্বেকার অবস্থা। কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে বিজ্ঞানীরা এই সিদ্ধান্তে উপনীত হন যে সম্পূর্ণ শূন্য থেকে মহাবিশ্বের সূচনা হওয়ার পূর্বে, অর্থাৎ বিগ ব্যাং ঘটার পূর্বে মহাশক্তিশালী এক প্রকার আলোক শক্তি বিদ্যমান ছিল, যার বৈজ্ঞানিক নাম হাইয়েস্ট এনার্জেটিক রেডিয়েশন। এতেই সম্মিলিতভাবে নিহিত ছিল আজকের আসমান, জমিন বা পৃথিবী। সম্ভবত এ ব্যাপারেই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন,
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون.
যারা অস্বীকার করে তারা কি ভেবে দেখে না যে আসমান ও জমিনের মুখ বন্ধ ছিল? অতঃপর আমি উভয়কে খুলে দিলাম এবং প্রাণবন্ত সবকিছু পানি থেকে সৃষ্টি করলাম। এরপরেও কি তারা বিশ্বাস স্থাপন করবে না?
বিজ্ঞানীদের ধারণা প্রায় পনেরোশো কোটি থেকে দু হাজার কোটি বছর পূর্বে উক্ত হায়েস্ট এনার্জেটিক রেডিয়েশন বিভিন্ন পর্যায়ে স্থিতি লাভ করেছিল, যা বিগ ব্যাংয়ের পূর্বে আলো, শক্তি ও তাপ এই ত্রিমাত্রিক অবস্থায় বিরাজমান ছিল। এই সময় তাপমাত্রার পরিমাণ ছিল ten to the power thirty two degree Kelvin, অর্থাৎ দশ হাজার কোটি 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 ডিগ্রি কেলভিন। বৈজ্ঞানিক ভাষ্য মতে হাইয়েস্ট এনার্জেটিক রেডিয়েশনে বিগ ব্যাং ঘটার পর মুহূর্তে তাপমাত্রা ten to the power thirty থেকে দ্রুত ten to the power twenty এইটে নেমে আসে। আর তখন হাইয়েস্ট এনার্জেটিক ফোটন কণিকারা নিজেদের মধ্যে সংঘর্ষ ঘটিয়ে পদার্থ কণিকা হিসেবে প্রথমবারের মতো কোয়ার্ক এবং অ্যান্টি কোয়ার্কের জন্ম দেয়। অতঃপর তাপমাত্রা যখন আরও নিচে নেমে ten to the power thirteen কেলভিনে দাঁড়ায়, তখন কোয়ার্ক এবং অ্যান্টি কোয়ার্কের মধ্যে সংঘর্ষ ঘটে। এতে উভয়ের ব্যাপক ধ্বংস সাধন ঘটে এবং কিছু কোয়ার্ক অবশিষ্ট থেকে যায়। এরপর যখন তাপমাত্রা আরও কমে গিয়ে ten to the power ten কেলভিনে দাঁড়ায়, তখন তিনটি কোয়ার্ক, একটি আপ কোয়ার্ক এবং দুইটি ডাউন কোয়ার্ক মিলিত হয়ে প্রোটন কণিকা এবং তিনটি কোয়ার্ক, দুইটি আপ কোয়ার্ক এবং একটি ডাউন কোয়ার্ক মিলিত হয়ে নিউট্রন কণিকা সৃষ্টি হতে থাকে। তাপমাত্রা যখন ten to the power nine কেলভিনে নেমে আসে, তখন পরিবেশ আরও অনুকূল পর্যায়ে আসায় সৃষ্ট প্রোটন কণিকা ও নিউট্রন কণিকা পরস্পর মিলিত হয়ে প্রথমবারের মতো অ্যাটমিক নিউক্লিয়াস গঠিত হতে থাকে। তাপমাত্রা আরও কমে গিয়ে ten to the power eight কেলভিনে নেমে এলে অ্যাটমিক নিউক্লিয়াস মহাবিশ্বে বিক্ষিপ্তভাবে ছুটে চলা ইলেকট্রনিক কণিকাকে চতুর্দিকের কক্ষপথে ধারণ করে। ফলে প্রথমবারের মতো অণুর সৃষ্টি হয়। আরও পরে যখন তাপমাত্রা তিন হাজার কেলভিনে উপনীত হয়, তখন মহাবিশ্বের মূল সংগঠন গ্যালাক্সি সৃষ্টি হতে থাকে। পরবর্তীতে এর ভিতর নক্ষত্র, গ্রহ, উপগ্রহ ইত্যাদি সৃষ্টি হতে থাকে। তাপমাত্রা যখন আরও নিম্নগামী হয়ে মাত্র তিন কেলভিনে নেমে আসে, তখন সার্বিক পরিবেশ অনুকূলে থাকায় পৃথিবীতে গাছপালা, জীবজন্তু, প্রাণ এবং খাদ্যের ব্যাপক সমাবেশ সমাগম ঘটতে থাকে। তাই পবিত্র কোরআনে আল্লাহ বলছেন,
قل أئنكم لتكفرون بالذي خلق الأرض في يومين وتجعلون له أندادا ذلك رب العالمين. وجعل فيها رواسي من فوقها وبارك فيها وبارك فيها وقدر فيها أقواتها في أربعة أيام سواء للسائلين.
বলুন, তোমরা কি সেই সত্তাকে অস্বীকার করো যিনি পৃথিবী সৃষ্টি করেছেন দুদিনে, এবং তোমরা কি তার সমকক্ষ স্থির করো? তিনি তো সমগ্র বিশ্বের পালনকর্তা। তিনি সৃষ্টিজীবের জন্য পৃথিবীর উপরিভাগে অটল পর্বতমালা স্থাপন করেছেন, তাতে কল্যাণ নিহিত রেখেছেন এবং চার দিনের মধ্যে তাতে খাদ্যের ব্যবস্থা করেছেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা মহাবিশ্বের গঠনগত পর্যায় সম্পর্কে, অর্থাৎ এর বিগ ব্যাংয়ের আগের অবস্থা, বিগ ব্যাং ঘটাকালীন অবস্থা এবং বিগ ব্যাংয়ের পরবর্তী অবস্থা সম্পর্কে যা কিছু আলোচনা করেছি তা দু হাজার বারো সালের চৌঠা জুলাইয়ের পূর্ব পর্যন্ত সময়ের বিশ্ব সৃষ্টি তত্ত্ব বিষয়ক স্ট্যান্ডার্ড মডেল অনুসারে করেছি। পদার্থবিদ্যার যে তত্ত্বটির সাহায্যে কোনো বস্তুর ভরের ব্যাখ্যা দাঁড় করানো হয় তাকে কি বলে? তাকে বলা হয় স্ট্যান্ডার্ড মডেল। এই স্ট্যান্ডার্ড মডেল অনুসারে আমরা বিগ ব্যাংয়ের পূর্বে কি ছিল তা সম্পর্কে জানার যে প্রয়াস চালিয়েছি, তাতে কিন্তু দেখা যাচ্ছে আদি অবস্থায় মহাকাশের অবস্থা ছিল শক্তির আধার, মহাশক্তির উৎস, আলো, শক্তি ও তাপ, এই তিনটির সম্মিলিত অবস্থা। আশ্চর্যের বিষয় হল, দু হাজার বারো সালে আমরা যে বিষয়ে প্রাথমিক ধারণা লাভ করেছি, ছশো দশ সালের আল কোরআনে যেন কি সুন্দর করি না সে বিষয়ে ইঙ্গিত দেওয়া হয়েছে। আচ্ছা, আলো, শক্তি ও তাপ এই তিনটি যদি কুণ্ডলি পাকিয়ে থাকে এবং তা যদি বহু দূর থেকে দেখা দেয়, তাহলে একে কেমন দেখা যাবে? হয়তোবা ধোঁয়ার কুণ্ডলীর মতো, ধূম্রকুঞ্জের মতো। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন,
ثم استوى إلى السماء وهي دخان فقال لها فقال لها وللأرض ائتيا طوعا أو كرها قالتا أتينا طائعين.
অতঃপর তিনি পুনরায় মহাকাশের দিকে মনোযোগ দিলেন, যা ছিল ধূম্রকুঞ্জ। অতঃপর তিনি তাকে ও জমিনকে বললেন, তোমরা উভয় ইচ্ছায় হোক বা অনিচ্ছায় অনুগত হয়ে যাও। তারা বলল, আমরা স্বেচ্ছায় অনুগত হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার সৃষ্টি কুশলতা অনুধাবন করার তৌফিক দান করুন এবং স্বেচ্ছায় নিজ ইচ্ছায় তার প্রতি পরিপূর্ণরূপে আনুগত্য প্রকাশ করার তৌফিক দান করুন। আমিন।
আল্লাহু আল্লাহু।
মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and Life, ultimate path of light.